সারাদিন মহিলাদের যে শুধুমাত্র রান্নাবান্না, খাওয়া দাওয়া এই সমস্ত কাজকর্ম করতে হয় তা কিন্তু নয়। সমান তালে কিন্তু আমাদের ঘর সংসারের কাজ ছাড়াও নানান রকমের কাজকর্ম সামলাতে হয়। সমস্ত কাজ করতে হয় একটু গুছিয়ে বুদ্ধি দিয়ে।
বুদ্ধি দিয়ে কাজ না করলে দিনের শেষে নিজেদের জন্য কোনো সময় আমরা রাখতে পারবো না। আজকে সেই রকমই বেশ কিছু ছোট ছোট টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে অনেকটাই উপকার হবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে আমি দেখো নিয়ে নিয়েছি প্রত্যেক দিনের যে রেগুলার মশলাগুলো আমরা রান্নায় ব্যবহার করি, যেরকম ধরো জিরে, ধনে, হলুদ, লঙ্কা, লবণ, চিনি, এগুলো তো প্রত্যেক দিনের সব রান্নাতেই কমন একটা মশলা ব্যবহার করতে হয়। কিন্তু প্রত্যেকটা কৌটো আলাদা আলাদা খুলে যদি আমরা রান্নায় দেওয়ার জন্য মশলা দিতে থাকি, সেক্ষেত্রে না অনেকটা সময় নষ্ট হয়, সাথে পুড়েও যায়। গ্যাসের ফ্লেমটা যদি বাড়ানো থাকে, হলুদ দিলাম, আবার একটা কৌটোর ঢাকনা খুলে লঙ্কার গুঁড়ো দিলাম, আবার একটা কৌটোর ঢাকনা খুলে জিরের গুঁড়ো দিলাম, এরকম করতে গেলে একটা সময় সাপেক্ষ ব্যাপার। তাই যদি এইভাবে আমরা মশলাটাকে অ্যারেঞ্জ করে রাখতে পারি, তাহলে সময়টাও কিন্তু অনেকটা কম লাগবে। তার জন্য বড় একটা কন্টেনারের মধ্যে নিয়ে নেবে পরিমাণ মতো বেশ খানিকটা, প্রত্যেকটা মশলার পরিমাণ অনুযায়ী 1 চামচ কি 2 চামচ করে প্রত্যেকটা মশলা নিয়ে নেবে। এখানে আমার যেরকম প্রয়োজন 1 চামচ কি হাফ চামচ করে সমস্ত মশলা এরকম ভাবে একটা কন্টেনারের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এবার সমস্ত মশলাটাকে একসাথে এভাবে মিশিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দেবো। প্রত্যেকটা কৌটো আলাদা আলাদা খোলার চাইতে যদি একটা কৌটো খুলে আমরা পরিমাণ মতো মশলা প্রত্যেকটা রান্নায় একটু একটু করে ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে সময়টা তো বাঁচছে, সাথে কোনটা কম থাকলো কোনটা বেশি থাকলো সেদিকেও কিন্তু আমাদের চিন্তা করতে হচ্ছে না। আর বুদ্ধি করে একটা কন্টেনারের মধ্যে সমস্ত মশলা যদি পরিমাণ করে রেখে দেওয়া যায়, তাহলে এই একটা মশলা থেকেই কিন্তু আমরা সমস্ত রান্নায় ব্যবহার করতে পারবো মশলা, যার জন্য সময় তো নষ্ট হবে না, সাথে কিন্তু আমাদের কাজটা করতেও অনেক বেশি সুবিধা হবে। আশা করছি এই ছোট্ট টিপসটা অনেকটা বেশি কাজে দেবে। ভালো লাগলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন রান্নাঘরে কাজকর্ম করি, অনেক সময় হয় আমরা মোবাইলে কোনো রকম ভিডিও বা কোনো রকম মুভি চালিয়ে দিয়ে তারপর আমরা রান্নাঘরের কাজটা করি, তাতে সময়টা আমাদের বোঝা যায় না আর রান্নাঘরের কাজটা করতেও কিন্তু অনেকটা বেশি সুবিধা হয়। কিন্তু এইরকম ভাবে যদি স্ট্যান্ড ছাড়া মোবাইলটাকে রেখে দিই, সেক্ষেত্রে না মোবাইলের যে ক্যামেরাটা এইভাবে ফ্লোরের মধ্যে টাচ লেগে লেগে বা ঘষা লেগে লেগে দেখা যায় যে একটা স্ক্র্যাচ দাগ পড়ে যাচ্ছে। আর এইভাবে যদি ফ্লোরের মধ্যে রেখে দেওয়া হয়, তাহলে কিন্তু ঠিকঠাক মতো আমরা ফোনটা দেখতেও পারবো না। তাই কোনো রকম স্ট্যান্ড ছাড়া মোবাইলটাকে সোজা করে দাঁড় করিয়ে রাখার একটা ছোট্ট বুদ্ধি হলো, এরকম ভাবে যদি ক্লিপ থাকে ঘরে, সেই ক্লিপটা দিয়ে কিন্তু সুন্দর মতো তোমরা মোবাইলটাকে স্ট্যান্ড করতে পারবে। তবে অনেক সময় হয় মোবাইল যদি একটু ছোট হয় সেক্ষেত্রে একটা ক্লিপে হয়ে যাবে, আর যদি মোবাইলটা একটু বড় হয় বা একটু লম্বাটে হয় বা একটু ভারী হয়, সেক্ষেত্রে একটা ক্লিপ কিন্তু হবে না। সেক্ষেত্রে এরকম ভাবে দুটো ক্লিপ দুদিকে লাগিয়ে দেবে। ক্ল্যাচার ক্লিপ অনেক সময় হয় এক আধটা দাঁত ভেঙে যায় বা কালার ফেড হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ক্ল্যাচার ক্লিপগুলো আমরা রেখে দিই ঘরে, আমরা কোনো কাজে ব্যবহার করতে পারি না। আর এইভাবে যদি দুদিকে দুটো ক্ল্যাচার ক্লিপ ফোনের মধ্যে আটকে দিয়ে তারপর আমরা মোবাইলের স্ট্যান্ড হিসেবে এটাকে ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে মোবাইলটা দেখতে তো সুবিধা হবে, সাথে ফ্লোরের মধ্যে টাচ লেগে মোবাইলটা ঘষা লেগে কিন্তু নষ্ট হয়ে যাবে না, আর বিনে পয়সায় ফ্রি অফ কস্টে আমরা কিন্তু মোবাইলের স্ট্যান্ড বানিয়েও নিতে পারলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো সবার সাথে। চলো দেখে নাও পরের টিপস। আমরা যখন এই ধরনের নতুন কোনো জামা কাপড় কিনি, বিশেষ করে বোতাম লাগানো কোনো শার্ট বা কোনো ড্রেস, সেক্ষেত্রে না এই বাটনটা যেখান থেকে আমরা পুশ করব ঠিক সেখানটায় যে কাপড়ের অপর প্রান্তে একটা কাটা মতো অংশ থাকে, সেই জায়গাটা না এতটাই ছোট থাকে, ব্যবহার করতে করতে ঢিলে হয়ে যায় বা লুজ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু অনেকটা অসুবিধা হয় না। আর যখন প্রথম অবস্থায় এরকম ভাবে বোতামটা লাগাবো তখন অনেকটা প্রেস করে কিন্তু আমাদের বোতামটা লাগাতে হয়, তাতে আমাদের না আঙুলের সাইডে লাগে বা নখে লাগে। তাই কি করতে হবে, যদি একটুখানি গায়ে মাখার সাবান এই যে কাটা মতো অংশটা রয়েছে যেখান থেকে আমরা বোতামটা ঢোকাবো সেই অংশটায় আর বোতামের চারধারে ওপর নিচে যদি এইভাবে একটু গায়ে মাখার সাবান একটু আমরা এভাবে রাব করে দিই, সেক্ষেত্রে বোতামটা যে একটু হার্ড মতো ছিল বা একটু খড়খড়ে মতো ছিল সেটা খুব স্মুথলি হয়ে যাবে। যেহেতু গায়ে মাখার সাবানের মধ্যে একটা স্মুথলি ভাব রয়েছে, তাই এই কাজটা যদি আমরা বোতামের মধ্যে করে রাখি, তাই হালকা করে এভাবে যদি একটু রাব করে দিই, সেক্ষেত্রে কাজটা করতে না অনেক বেশি সুবিধা হবে। নখে তো চাপ দিতে লাগবেই না, সাথে অনেক সহজে খুব হালকা চাপ দিলেই কিন্তু এইভাবে আমরা বোতামটাকে আটকে নিতে পারবো। অনেক সময় নখের কোনাগুলো ব্যথা হয়ে থাকলে আমাদের বোতাম আটকাতে কিন্তু অসুবিধা হয়। টিপসটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে একটা লাইক করতে ভুলো না। দেখে নাও পরের টিপস। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু ছোট বাচ্চা রয়েছে, আর ঘরে যদি ছোট বাচ্চা থাকে, বিশেষ করে 5 থেকে 6 বছরের পর থেকেই বাচ্চাদের কিন্তু দুধের দাঁত পড়া শুরু হয়ে যায়। কিন্তু যখন এরকম ভাবে দাঁত পড়া শুরু হয় বা দাঁতটা যখন তাদের মাড়ি থেকে পড়ে যায়, তখন না এতটাই ব্লিডিং হয়, অনেক অনেক সময় বাচ্চারা সেই ব্লিডিং দেখে ভয়ও পেয়ে যায়। আর মুখের মধ্যে তো কোনো রকম অয়েন্টমেন্ট বা কোনো রকম মলম দেওয়া সম্ভব হয় না, তাই এই ব্লিডিংটাও কিন্তু বন্ধ করতে অনেকটা বেশি টাইম লেগে যায়। তো সে এরকম ভাবে যদি বাচ্চাদের দাঁত পড়ে যায় আর দাঁত পড়ে যাওয়ার পর যদি রক্ত বেরোতেই থাকে, তো সেই রক্তটা খুব সহজে আমরা কিভাবে বন্ধ করে ফেলতে পারবো তার জন্য রইল ঘরোয়া একটা উপায়। যেইভাবে খুব সহজে তো ব্লাডটা ক্লট হয়ে যাবে, সাথে কিন্তু বাচ্চাদের যে ব্লাড দেখে একটা ভয় পাওয়ার ব্যাপারটা সেটাও থাকবে না, আর কোনো রকম ওষুধপত্র ছাড়াই কিন্তু আমরা রক্তটাকে বন্ধ করে ফেলতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছ দাঁতটা পড়ে যাওয়ার পর কিন্তু বেশ খানিকটা ব্লাড বেরিয়েছিল। এবার এই মুহূর্তে ব্লাডটা বন্ধ হয়ে যায়, যেহেতু বেশ কিছু ভিডিওতে আমরা ব্লাড বা এই ধরনের জিনিস দেখাতে পারি না, তাই সেই মুহূর্তটাকে কিন্তু আমি ক্যাপচার করতে পারিনি। ব্লাডটা বন্ধ হয়ে যাওয়ার পরই আমি তোমাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি। আর এই জিনিসটা যদি তোমরা মাড়ির মধ্যে একটুখানি দিয়ে দিতে পারো তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ব্লাডটা ক্লট হয়ে যাবে। কি সেই জিনিসটা? তো এখানে নিয়ে নিতে হবে একটুখানি চিনি। চিনি কিন্তু গোটা অবস্থাতে দাঁতের মাড়ির মধ্যে দেবে না, তাতে কিন্তু রক্তটা বন্ধ হবে না তাড়াতাড়ি। আর যে কোনো ধরনের কাটা জায়গার ব্লাডটাকে ক্লট করতে কিন্তু চিনির গুঁড়োটা খুব দারুণভাবে কাজ করে। এবার ঘরে যেহেতু সবসময়ের জন্য চিনির গুঁড়ো থাকে না, আর অল্প পরিমাণ চিনি কিন্তু গুঁড়ো করা সম্ভব হয় না, তাই কি করবে, একটা পরিষ্কার কাগজের টুকরোর মধ্যে কয়েক দানা চিনি নিয়ে ওপরে আবার কাগজটাকে ভাঁজ করে দিয়ে ওপর থেকে শক্ত একটা কিছুর সাহায্যে এভাবে হালকা করে এভাবে একটু আঘাত করে নিলেই কিন্তু খুব সহজে চিনিটা এভাবে গুঁড়ো হয়ে যাবে। আর এই চিনির গুঁড়ো যদি তোমরা যে কোনো কাটা জায়গায় বা দাঁতের মাড়িতে দিতে পারো, সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি কিন্তু ব্লাডটা ক্লট হয়ে যাবে। আশা করছি এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। তো ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। চলো দেখে নাও পরের টিপস। রুটি করতে গিয়ে এই সমস্যাটা কি কখনো হয়েছে যে রুটি করার সময় বেলুন চাকি প্রচুর পরিমাণে মুভমেন্ট করছে? যেহেতু আমরা রান্নাঘরে কিচেন স্ল্যাবের ওপর রেখে বা মেঝের ওপর রেখে বা শক্ত কোনো জায়গার ওপর রেখে এইভাবে আমরা রুটিটা বেলি, সেক্ষেত্রে দেখা যায় মেঝেটা এতটাই চকচকে বা এতটাই মসৃণ থাকে, সেই কারণে কিন্তু এইভাবে বেলন চাকি রেখে যখনই আমরা রুটি করতে যাব, প্রেস করি আটা মাখাটার ওপর, সেক্ষেত্রে না এতটাই মুভমেন্ট হয় যে ফ্লোর থেকে বারবার সরে নড়ে যায়। আর এইভাবে রুটি করতে গেলে দেখতে পাচ্ছ কি অবস্থা হচ্ছে, রুটি কিন্তু গোল তো হচ্ছেই না, আর চারিদিক থেকে মুড়ে ভাঁজ হয়ে যাচ্ছে। আর এই রকম ভাবে কাজ করতে গেলেও না অনেকটা সময় নষ্ট হয়। তো এবার থেকে রুটি করার সময় ছোট্ট কাজটা করে নিতে হবে। নিয়ে নিয়েছি এখানে দু তিনটে রাবার ব্যান্ড, দু তিনটে রাবার ব্যান্ড এইভাবে ফ্লোরের ওপর বিছিয়ে দাও একটু গ্যাপ দিয়ে দিয়ে। যেখানে তোমরা রুটিটা বেলবে এই বেলন চাকির নিচে এরকম ভাবে রাবার ব্যান্ড বিছিয়ে দেবে। যেহেতু এটা কাঠের রয়েছে বেলন চাকিটা, তাই এই বেলন চাকিটা কাঠের হওয়ায় ফ্লোরের মধ্যে রাখলেই কিন্তু খুব তাড়াতাড়ি স্লিপ কেটে যায়, যেই কারণে কিন্তু রুটিটা ঠিক মতো আমাদের বেলা সম্ভব হয় না। এবার এই নিচে দু তিনটে রাবার ব্যান্ড দিয়ে দিলে কি হবে, গ্রিপটা সুন্দর হবে, যে তাড়াতাড়ি স্লিপ কাটছিল সেই জিনিসটা কিন্তু হবে না। এবার তোমরা খুব বেশি জোরে আঘাত না দিলেও হালকা মতো তোমরা টাচ করলে কিন্তু এই বেলন চাকিটা সরে নড়ে যাবে না। দেখতে পাচ্ছ এইভাবে যদি রুটি করা যায় সেক্ষেত্রে কিন্তু একদমই মুভমেন্ট হচ্ছে না। টিপসটা ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। রুটি কিন্তু কম বেশি আমাদের প্রত্যেক দিনই বানাতে হয়, কিন্তু দেখো যদি বাড়িতে ছোট বাচ্চা থাকে এরকম কিন্তু বায়না করতেই থাকে প্রত্যেক দিন, বা বিকেলের টিফিনে বা ধরো রুটি যখনই তৈরি করব তারা কিন্তু ভীষণ পরিমাণে বায়না করে যে তারা একেবারেই রুটি খেতে চায় না। প্রত্যেকদিন তো বাচ্চাদের একই খাবার ভালো লাগে না, আর বাইরে থেকে কেনা খাবারও কিন্তু খুব একটা হেলথের জন্য ভালো না। এছাড়াও খেয়াল করে দেখবে বাইরের রোল, চাউমিন বা মোমো এই ধরনের ফাস্টফুড গুলো কিন্তু বাচ্চারা ভীষণভাবে খেতে ভালোবাসে। তাই বাড়িতে বানানো রুটিকে কিভাবে বাচ্চাদের অ্যাট্রাকটিভ করা যায় বা চাউমিনের মতো কিভাবে বানিয়ে দেওয়া যায়, বাইরে থেকে চাউমিন কিনে না এনে বা ময়দা তৈরি চাউমিন বাচ্চাদের না খাইয়ে এভাবে তৈরি করে রাখা রুটি বা পরোটাকে রোল করে নিয়ে এইভাবে কাঁচির সাহায্যে ছোট ছোট একদম সরু সরু আকারে কেটে নাও। তো এইরকম ভাবে কেটে নিলেই কি হবে, সুন্দর মতো চাউমিনের মতো কিন্তু স্টিপ আকারে তৈরি হয়ে যাবে। তারপর প্রয়োজন মতো সবজি বা কিছু সস দিয়ে যদি ফ্রাই করে বাচ্চাদেরকে খাওয়াও তাহলে বাইরের খাবারের ওপর তো আর অ্যাট্রাকটিভ থাকবেই না, সাথে চাউমিনের মতোই তারা এটাকে খেতে ভালোবাসবে। আর বাইরে থেকে ময়দার চাউমিন না কিনে এইভাবে রুটি দিয়েই যদি রুটিটাকে এইভাবে খাওয়ানো যায় সেক্ষেত্রে কিন্তু এক কাজে দু কাজ হবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর চাউমিনের মতো কিন্তু ঘরেই তৈরি করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে প্রত্যেক বাচ্চার মায়ের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। আশা করছি অনেকেরই টিপসটা উপকার হবে। চলো দেখে নাও পরের টিপস।
বন্ধুরা, আমাদের বাড়িতে এমন অনেক মানুষ আছে, বাবা, কাকা বা অনেকেই আছে, কিংবা আমরাও অনেক সময় না হেয়ার কালার করে থাকি। তো ন্যাচারাল হেয়ার কালারটা থেকে আমরা অনেক সময় ব্রাউন বা বার্গেন্ডি এই ধরনের কালারগুলো করে থাকি, যদিও সেটা হেয়ারের জন্য একেবারেই ভালো না। কিন্তু যদি হেয়ার কালার করতেই হয় বা করার কোনো দরকার থাকে, সেক্ষেত্রে একটা অসুবিধা হয় কি বলতো, হেয়ার কালারটা করার সময় না স্কিনের মধ্যে ভীষণ পরিমাণে কালারটা লেগে যায়। যেরকম ধরো হেয়ারে যদি করি সেক্ষেত্রে কপালে, কানের পিছনে, ঘাড়ের দিকে,
এই সব দিকে না ভীষণ পরিমাণে কালারটা বসে যায়, আর যেই কালারটা খুব সহজে ওঠে না স্কিন থেকে, যেটা উঠতে অন্তত 2 থেকে 3 দিন টাইম লাগে। আর অনেক সময় হয় এর মধ্যে যেহেতু নানান রকম কেমিক্যাল মেশানো থাকে, যখনই স্কিনে লাগে তখনই না একটা জ্বালা হয় বা ইচিং হয় বা একটা রেডনেস হয়ে যায়, যেহেতু কালারগুলোর মধ্যে নানান রকম কেমিক্যাল কিছু না কিছু থাকে। তো এইরকম ভাবে দেখো আমি বেশ খানিকটা কালার গুলিয়ে নিয়ে এরকম স্কিনের মধ্যে দিলাম, তাতে কিন্তু দেখছো যে মোছার পরেও কিন্তু উঠলো না। তো আমরা কি করব, যখনই কালার করব, কালার করার আগে একটুখানি অ্যান্টিসেপটিক যে ক্রিম বোরোলিন আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, সেই ক্রিম একটুখানি আমাদের চুলের পাশ থেকে যে স্কিনটা রয়েছে পুরো স্কিন জুড়ে দিয়ে দিতে হবে। যেরকম ধরো কপাল, তারপরে কানের পিছন, ঘাড়, এরকম জায়গাটায় দিয়ে দেওয়ার পর তারপর যদি কালার করো, আর কালার করতে গিয়ে কোনো রকম কালার যদি হেয়ারের পরে গিয়ে স্কিনে লাগে, সেই স্কিনে থাকা কালারটা কোনো রকম ভাবেই কিন্তু স্কিনের ক্ষতি করবে না। যেরকম ধরো খুব সহজে উঠে যাবে, যেহেতু একটা লোশন বা ক্রিম দেওয়া রয়েছে, সাথে খুব তাড়াতাড়ি রিমুভও কিন্তু হয়ে যাবে আর স্কিনের কোনো রকম ক্ষতি হবে না। তাই অবশ্যই হেয়ার কালার করার আগে একটুখানি হলেও বোরোলিনের ব্যবহার করো। আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।